SSC 25 কি অবস্থা তোমাদের? পরীক্ষা তো পিছিয়ে গিয়েছে, তাই না? আমার কিন্তু একটা ব্যাচ রান করছে SSC 25-এর জন্য ফিজিক্স এবং কেমিস্ট্রি। এরপরে math এবং higher math ও কিন্তু আসবে। আজকে আমি আসছি যে তোমাদের এই ব্যাচটাতে কিভাবে লেকচার শিটটা সাজানো হয়েছে, লেকচার শিটে কি কি রয়েছে সেটা দেখানোর জন্য। তোমরা চাইলে কিন্তু ডেসক্রিপশন থেকে এই লেকচার শিটটা ডাউনলোড করে নিতে পারো, বোঝার জন্য, দেখার জন্য যে আমি লেকচার শিটে কী কী ইনক্লুড করেছি, কিভাবে এমসিকিউগুলো রাখা হয়েছে, math কিভাবে রাখা হয়েছে। শুধু তাই নয়, এখানেই কিন্তু math শেষ নয়, এটা তো বেসিক উইথ math. তারপরে সৃজনশীলের আলাদা করে দুইটা লেকচার থাকবে math এর জন্য। কতভাবে math গুলো দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে, সবগুলো আমি তোমাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরো। দেখো, এখানে বইয়ে যেভাবে টপিকগুলো রয়েছে না তোমাদের, যে 10.1, 10.2, 10.3, ঠিক এখানে এভাবেই লেখা হয়েছে। ওকে, যে 10.1 আধান বা চার্জ। এই জায়গাটা যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে যে চার্জ মূলত জন্মগত শক্তি, চার্জ হলো বস্তুর মৌলিক ও বৈশিষ্ট্যমূলক ধর্ম। এইটা আসলে কি? বইয়ে যে লাইনগুলো থাকে না ইম্পর্টেন্ট, তোমরা যেটা এমসিকিউ এর জন্য পড়ো, আন্ডারলাইন করে পড়ো, সেটা আমি লেকচার সেটাই অ্যাড করে দিয়েছি। সুতরাং তোমাদের বই পড়ার একেবারেই প্রয়োজন পড়বে না। তোমরা যদি মনে করো হ্যাঁ আপনি এটা মিথ্যা বলছেন, তুমি নিজে দেখতে পারো। আমি নিজে বই পড়েছি, সেখান থেকে ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করেছি, সেগুলোই লেকচার সেটা আসলে অ্যাড করে দিয়েছি। তোমাদেরকে বই পড়ার আর কোনো প্রয়োজন পড়বে না। দেখো, সাপোজ আমরা আধান এবং চার্জ নিয়ে পড়ে ফেললাম, তাহলে আধান এবং চার্জ থেকে এই শুধুমাত্র এই টপিক থেকে কতগুলো এমসিকিউ বা কি কি এমসিকিউ হতে পারে, কিভাবে হতে পারে, সেটা আমি অ্যাড করেছি। দেখো, এই টপিকের পরেই সেকেন্ড স্লাইডে রয়েছে যে বহু নির্বাচনী প্রশ্নোত্তর। তার মানে এই টপিকের ওপরে যদি কোনো এমসিকিউ হয় এবং কি জাতীয় এমসিকিউ হতে পারে সেই এমসিকিউগুলো দেখো দিনাজপুর বোর্ডে একটা এসেছে। এবং এই এমসিকিউ রিলেটেড আর কোনো তথ্য যদি থাকে সেগুলোও তোমাদেরকে আসলে এখানে দেওয়া হয়েছে। এখানে লেখা হয়েছে তড়িৎ আধানের একক কোনটি, it's okay, coulomb. তারপরে এখানে দেখো আরও তড়িৎ বলের একক কি হতে পারে, তড়িৎ ক্ষেত্রের তীব্রতার একক কি, তড়িৎ বিভবের একক কি, প্রতীক তার সাথে সাথে একক দুটাকেই দেওয়া হয়েছে আসলে। সুতরাং যদি এই লেকচার শিট কেউ পড়ো তাহলে আর কিছু তাকে পড়তে হবে না। দেখো, এরপরে আমরা আরও কিছু এমসিকিউ অ্যাড করেছি, এগুলো সব এমসিকিউ। হ্যাঁ, এখান থেকে তিনটা এমসিকিউ বা চারটা এমসিকিউ যে কয়টা হোক এমসিকিউ রয়েছে। এরপরে আমরা আবার পরের টপিকে গিয়েছি 10.2 ঘর্ষণে স্থির বিদ্যুৎ তৈরি। যদি দেখো এইভাবে 10.2 এটা লেখার উদ্দেশ্য কি, তোমার যদি মনে হয় তাহলে তুমি সাথে সাথে বই বের করে ওই টপিকটা কিন্তু পড়তে পারো, বইয়ে যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু তুমি পড়ে ফেলতে পারো। তারপর এখান থেকে আমি তোমাদেরকে পড়াবো, হ্যাঁ, আমার মতো করে আমি বুঝাবো। ওকে, এবং এই টপিক রিলেটেড যে এমসিকিউগুলো হয় সে এমসিকিউ আবার তোমাদেরকে এখানে পড়ানো হবে। অনেক এমসিকিউ রয়েছে, সবগুলো তো আর আমার পক্ষে দেখানো সম্ভব নয়।
রাইট? তারপর রয়েছে 10.3-এ বৈদ্যুতিক আবেশ, সেটা আবার পড়ানো হবে। তারপরে এই টপিক রিলেটেড যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো আবার তোমাদেরকে দেখানো হবে। তারপরে ইলেকট্রোস্কোপ বা তড়িৎ বীক্ষণ যন্ত্র, দেখো এখানে গুরুত্বপূর্ণ তথ্যের জায়গায় কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ বইয়ে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট লাইনগুলো রয়েছে সেগুলো আসলে এখানে আমি লিখেই দিয়েছি। সুতরাং আলাদা করে তোমাদেরকে বই পড়ার আর কোনো প্রয়োজন আসলে পড়বে না। তোমাদের এই কথাটা বিশ্বাস অবশ্যই করতে হবে। দেখো এখানে অনেক এমসিকিউ এই টপিক রিলেটেড। এরপর বৈদ্যুতিক বল, বৈদ্যুতিক বল নিয়ে দেখো আমি আবার এখানে কুলম্বের সূত্রটা লিখে দিয়েছি, মানে এখানে তো ইম্পর্টেন্ট কথাগুলো লেখা আছেই, বইয়ে যে টপিকগুলো, বইয়ে যে কথাগুলো রয়েছে সেগুলো তো লেখা আছেই, তার সাথে সাথে কুলম্বের সূত্রটা এখানে লিখে দেওয়া হয়েছে। মানে এমন তো হয় যে আমি শুধু মুখে বলে গেলাম কিন্তু তোমরা মনে রাখতে পারলে না, তো ওই ব্যাপারটা আর ঘটছেই না। আমি যেমন মুখে বলছি, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, তার সাথে সাথে এখানে কিন্তু আমি লিখেও দিচ্ছি। যদি লিখে দেই তাহলে কি হবে, তোমরা যে কোনো সময় সেটা আবার ওখান থেকে পড়ে নিতে পারলা, তার জন্য বই বের করার কোনো কিন্তু প্রয়োজন আসলে পড়ছে না। ক্লিয়ার? ব্যাপারটা কি বুঝতে পারছো তোমরা? দেখো লেকচার শিটটা কতটা ভালো করে। ওকে, তারপর আমরা এই বৈদ্যুতিক বল সংক্রান্ত অনেকগুলো math করেছি, দেখো অনেকগুলো গাণিতিক সমস্যা, এবং সেগুলো সহজ নয়, বোর্ডে আসার মতোই যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে সেগুলো আসলে করানো হয়েছে। অনেক math এখান থেকে আমরা করেছি, দেখো কত math করানো হয়েছে তোমাদেরকে, কারণ পরীক্ষায় ভালো করতে গেলে math তো আসলে প্রয়োজন পড়েই। এটা হয়ে যাওয়ার সাথে সাথে আমরা দেখো এখানে আবার তড়িৎ ক্ষেত্র পড়েছি, 10.5-এ তড়িৎ ক্ষেত্র, আমি সূত্র দুটো এখানে লিখে দিয়েছি, তড়িৎ ক্ষেত্র কাকে বলে, তড়িৎ ক্ষেত্রের তীব্রতা কাকে বলে। এটা নিয়ে যখন আমাদের পড়া হয়ে যাবে তারপরের টপিক রয়েছে আমাদের আসলে তড়িৎ বলরেখা, তড়িৎ বলরেখা আমরা পড়ব। ওকে, এই যে ব্যাপারগুলো এবং এখান থেকে যে এমসিকিউগুলো হয় সেই এমসিকিউগুলো আমরা পড়ব, মানে টপিক ভিত্তিক এমসিকিউ এবং ওই টপিক ভিত্তিক যে math গুলো রয়েছে সেগুলো আমরা করব। এবং তার সাথে সাথে যদি কোনো ইম্পর্টেন্ট কথা থাকে, যদি হিন্টস কোনো কিছু দিয়ে দিতে হয়, রাইট, সেগুলো আসলে তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এর উপরে লেকচার শিট হতেই পারে না। তার সাথে সাথে আরও একটা কথা দেখো, রেফারেন্স হিসেবে পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর পর্যন্ত দেওয়া হয়েছে। সাপোজ এই এমসিকিউ তোমাদের একটু হয়তো মনে হলো যে না, এটা আসলে বইয়ে কিভাবে লেখা হয়েছে, বইয়ে কিভাবে দেওয়া হয়েছে সেটা একটু আমি দেখতে চাই, সেক্ষেত্রে দেখো পাঠ্য বইয়ের রেফারেন্সটাও কিন্তু দেওয়া হয়েছে পৃষ্ঠা নম্বর সহ। তাহলে এই এমসিকিউটা তুমি আবার সেই পাঠ্য বই থেকেও কিন্তু দেখে নিতে পারবো, পুরো টপিকটা আবার পড়ে আসতে পারবা। সুতরাং এই যে লেকচার শিট তোমরা দেখতে পাচ্ছ, এতে আমার অনেক পরিশ্রম গিয়েছে, অনেক সময় লেগেছে, হতে পারে সময় তো লাগবেই, একটা জিনিস ভালো হতে গেলে বা ভালো করতে হলে সময় তার পেছনে দিতেই হয় আসলে।
তোমরা যারা SSC 25 ব্যাচে ভর্তি হতে চাও, ডিসক্রিপশনে ভর্তির সমস্ত প্রক্রিয়া পেয়ে যাবে, আমার ফোন নাম্বারও রয়েছে, সেখান থেকেও তোমরা আসলে আমার সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারো। এবং আমি এখন থেকে যেই ভিডিওগুলোই তোমাদের সামনে আসুক না কেন, আমি যে ভিডিওগুলো তোমাদেরকে দেব সেটা টপ নচ হতে হবে, সব থেকে ভালো, তথ্য সমৃদ্ধ। এবং এখানে যে এমসিকিউগুলো দেওয়া হয়েছে, এমন ভেবো না যে যেগুলো তোমরা পারো সেগুলোই দেওয়া হয়েছে, এরকম আমি করিনি। সব সময় আমি চেষ্টা করেছি যে সরকারি স্কুলগুলো রয়েছে, দেখো বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়, বিন্দুবাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এরা আমার মনে হয় সব থেকে বেশি কোশ্চেন কঠিন করে। এটা সহজ হতে পারে, কিন্তু বিন্দুবাসিনী স্কুল অ্যান্ড কলেজ যারা প্রশ্ন সলভ করে থাকো স্কুলের, তারা খুব ভালো করেই জানো তারা কেমন কঠিন কোশ্চেন করে। আমি সেইভাবেই তোমাদের সামনে সেই প্রশ্নগুলো নিয়ে এসেছি, যেন দেখো গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, শিক্ষা ব্যবস্থার কিছু পরিবর্তন হয়, এবং যারা আমাদের এখন শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছেন, একেবারেই যে সহজ কোশ্চেন করবে বা একেবারে লামসাম দিয়ে পাশ করে যাবে, এই ভাবনাটা একেবারেই কিন্তু ভুল হবে। সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি তোমাদের জন্য সব থেকে ভালোটা দেওয়ার এবং লেকচার শিটটা সব থেকে ভালোভাবে সাজানোর। তোমরা চাইলেই ডিসক্রিপশন থেকে পুরো লেকচার শিটটা কিন্তু দেখে নিতে পারো। তড়িৎ বিভব একইভাবে রাখা হয়েছে 10.6, এখানে ছোট্ট একটা চিত্র যেটা দিয়ে আমি বোঝাবো তড়িৎ বিভবের এখানে সংজ্ঞাও দেওয়া হয়েছে, সব কিছু ইনক্লুড করা হয়েছে, সব কিছু। একটা এমসিকিউ কত সুন্দরভাবে তোমাদের সামনে এগুলো উপস্থাপন করা হয়েছে। কুমিল্লা বোর্ড 2019-এ এসেছে। কিসের জন্য দেরি করছো? দ্রুত ভর্তি হয়ে যাও। এর থেকে ভালো লেকচার শিট আর হতে পারে না, যেখানে পাঠ্য বইয়ের রেফারেন্স পর্যন্ত দেয়া হয়েছে তোমাদেরকে, রাইট? ঠিক আছে, দ্রুত ভর্তি হয়ে যাও, ডিসক্রিপশনে যাও, আমার সাথে কথা বলো, তোমাদের সমস্যাগুলো বলো। এখনো অনেকটা সময় আছে, তোমাদের পরীক্ষা পিছিয়ে গিয়েছে। পরীক্ষা পিছিয়ে যাওয়ার যেমন একটা ভালো দিক, তেমন একটা খারাপ দিক আছে। পরীক্ষা পিছিয়ে যাওয়ার ভালো দিক হচ্ছে যে তুমি সময় বেশি কিছুটা পাচ্ছ, আর খারাপ দিক হচ্ছে যেহেতু তোমাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে, সুতরাং কোশ্চেনটা কিন্তু সেইভাবেই করা হবে। আগে যারা শুধু মুখস্থ করে পাশ করতে চেয়েছো এরকম আর হবে না, বেসিক দরকার হবে। তবে আমি আমার স্ট্র্যাটেজিও কিছুটা পরিবর্তন করেছি। আমি বেসিক দেওয়ার সাথে সাথে এখন প্রচুর পরিমাণ math করিয়েছি। এই যে লেকচার শিট দেখতে পাচ্ছ, এখানে প্রায় 80টার মতো এমসিকিউ রয়েছে, প্রায় 80টার মতো এমসিকিউ। আমি আগে বেসিকে যে সময়টা দিতাম ওই সময়টা একটু কমিয়ে দিয়েছি, ওই সময়টা এখন আমি যে প্রশ্ন সলভিংয়ে ওখানে আমি গুরুত্ব দিচ্ছি। সুতরাং তোমাদেরকে অনেক বেশি সৃজনশীল করানো হবে, অনেক বেশি গাণিতিক সমস্যা করানো হবে, অনেক বেশি এমসিকিউ করানো হবে। তোমাদেরকে সম্ভবত দেখানো হয়নি আর একটা জিনিস, এখানে কিন্তু জ্ঞানমূলক অনুধাবনমূলকও আছে। এরকম ভাবনার কোনো কারণ নাই যে শুধু তোমাদেরকে আমি এমসিকিউ করাচ্ছি, এখানে জ্ঞানমূলক অনুধাবনমূলকও আছে, সব কিছু আছে। ওকে, দেখো এই যে একটা জ্ঞানমূলক প্রশ্ন, ধারক কাকে বলে, তড়িৎ ক্ষেত্র বা ইলেকট্রিক ফিল্ড কি, ঠিক একইভাবে তোমরা এখানে গেলে অনুধাবনমূলক প্রশ্ন পাবে, ইলেকট্রোস্কোপ বা তড়িৎ বীক্ষণ যন্ত্র কাকে বলে, বৈদ্যুতিক বল বলতে কি বোঝায়, বিভব পার্থক্য কাকে বলে। সুতরাং এই যে লেকচার শিট তোমরা দেখতে পাচ্ছ, কোনো কিছুতে কিচ্ছু কমতি রাখা হয়নি। এই লেকচার শিট পুরোটা তোমাদেরকে পড়ানো হবে, তারপরে দুইটা ভিডিও আরও থাকবে শুধুমাত্র সৃজনশীল সমাধান করা হবে। যদি আমি শুধু এই লেকচার শিটে এতটা পরিশ্রম করি, তাহলে ভাবো তোমাদের যখন আমি সৃজনশীল প্রশ্নগুলো চয়েস করব, যখন আমি বাছাই করব, সেটা কতটা গুরুত্ব দিয়ে করা হবে এখানে। এবং তোমাদের একই ধরনের দেখবে যে বিভিন্ন স্কুল বা বিভিন্ন বোর্ডে বিভিন্ন রকম প্রশ্ন হচ্ছে, কিন্তু ভাষা ভিন্ন। সেই ভাষাগুলো আমি এখানে বলে দিয়েছি, যেমন কোথায় বল অনুভব করবে না, কোথায় বল শূন্য হবে, নিরপেক্ষ বিন্দু কোথায় হবে, লব্ধি বল শূন্য কোথায় হবে, ক্রিয়াশীল বল শূন্য কোথায় হবে। এই যে কথাগুলো সেম যখন আমি একটা অঙ্ক করিয়েছি তার পাশেও সেগুলো লিখে দিয়েছি যে এই কথার পরিবর্তে সেগুলোও লেখা থাকতে পারে। সুতরাং কোনো কিছুতেই কমতি রাখা হয়নি। আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করেছি তোমাদের এই একটা লেকচার শিট তৈরি করার জন্য, এবং পরবর্তী লেকচার শিটগুলো একইভাবেই হবে। এবং আমি আমার সিদ্ধান্তে একদম বদ্ধপরিকর যে এরপর থেকে যত ভিডিও তোমরা দেখতে পারবে আমার, সেগুলো হতে পারে দেরি করে আসবে, কিন্তু কোয়ালিটিতে কোনো কমতি, কোয়ালিটিতে আমি কোনো রকম ছাড় দেব না। সে সাজেশনের ভিডিওই হোক, এমসিকিউ সাজেশন হোক, math এর সাজেশন হোক, সব কিছুই বিশ্লেষণ করে কেন এই অধ্যায়টা পড়বা, এই অধ্যায়টা থেকে কেন প্রশ্ন আসবেই, এটা আমি বিশ্লেষণ করেই তোমাদেরকে দেব। ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।